এ এক অদ্ভুত সময়ের কথা। মক্কার সেই পাহাড়গুলো আজ নিশ্চুপ, অথচ বাতাস ভারী হয়ে আছে হাজার হাজার মানুষের নিঃশ্বাসে। আজ কি হবে?
আজ মুহাম্মদ আমাদের সাথে কি করবে? আমরা তো তাকে কত কষ্ট দিয়েছি। করবে আমরা তো তাকে কত কষ্ট দিয়েছি।
কুরাইশরা কি আজ শেষ হয়ে যাবে?
আজ কি হবে? কুরাইশরা কি আজ শেষ হয়ে যাবে?
মক্কার সর্দাররা ভয়ে কাঁপছে। ওদিকে 10,000 সাহাবীর এক বিশাল সমুদ্র মক্কায় প্রবেশ করছে। সবার মুখে একটাই আওয়াজ, আল্লাহু আকবার। কিন্তু যিনি এই কাফেলার নেতা, যিনি আজ বিজয়ী, তার মাথা নিচু। তিনি উটের পিঠে এমনভাবে বসে আছেন যেন কোনো বিজয়ী সম্রাট নন, বরং এক বিনয়ী গোলাম। এ এক বিজয়ের গল্প, এ এক পূর্ণতার গল্প। কিন্তু সাহাবীদের মধ্যে কেউ কেউ এই বিজয় দেখেও কাঁদছেন। কেন? কারণ বাতাসেরই বিজয় ধ্বনির মাঝে কেউ একজন ফিসফিস করে বলে উঠলেন,
এ তো শুধু মক্কা বিজয় নয়, এ তো এক বিদায়ের ঘণ্টা।
মাদ্রাসায় বা ছোটবেলায় আমরা সবাই সূরা নাসর পড়েছি। ইজা জা আ নাসরুল্লাহি ওয়াল ফাত। খুব ছোট সূরা। নামাজে তাড়াহুড়ো থাকলে আমরা অনেকেই এই সূরাটা বেছে নিই। কিন্তু জীবনে এমন মুহূর্ত খুব কম আসে যখন কেউ আমাদের থামিয়ে বলে, ভাই জানেন কি এই ছোট্ট সূরাটি নাজিল হওয়ার পর সাহাবীরা কেন কেঁদেছিলেন? কেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে পানি পড়ছিল যখন বাকি সবাই বিজয়ের আনন্দে ভাসছিল? আজ জানব সূরা নাসর নাজিল হওয়ার পেছনের সেই লোমহর্ষক কাহিনী এবং এর ভেতরে লুকিয়ে থাকা সেই সিক্রেট কোড যা আমাদের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ভাবুন তো সেই সময়ের কথা, দীর্ঘ ২৩ বছরের সংগ্রাম। মক্কার যে রাস্তায় নবীজিকে একদিন পাথর মারা হয়েছিল, অপমান করা হয়েছিল, আজ সেই রাস্তায় তিনি বিজয়ী হিসাবে প্রবেশ করছেন। কুরাইশরা ভাবছে,
আমাদের দেবতারা কোথায়? মোহাম্মদ তো 10,000 সৈন্য নিয়ে মক্কায় ঢুকে পড়েছে। হাজার সৈন্য নিয়ে মক্কায় ঢুকে পড়েছে।
আমরা তো তাকে কত কষ্ট দিয়েছি। কিন্তু তিনি কি করলেন? তিনি বললেন,
আজ তোমাদের উপরে কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত।
আজ তোমাদের ওপর কোনো অভিযোগ নেই, তোমরা মুক্ত। ঠিক এই বিজয়ের চূড়ান্ত মুহূর্তে অথবা তার কিছুদিন আগে মিনাতে বিদায় হজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন এই সূরা। স্কলাররা বলেন এবং সহিহ বুখারীর হাদিস নম্বর 4294-এর বর্ণনায় এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরাটি আসলে রাসূলের ওফাত বা মৃত্যুর সংবাদ নিয়ে এসেছিল। চিন্তা করতে পারেন, যে সূরাকে আমরা বিজয়ের সূরা ভাবি, সাহাবীদের কাছে সেটি ছিল নবীজিকে হারানোর আতঙ্কের বার্তা।
চলুন সিনেমার মতো করে দৃশ্যটা বুঝি। একদিন খলিফা ওমর বয়োদৃষ্ঠ বদরি সাহাবীদের সাথে বসেছিলেন। তিনি অল্প বয়সী ইবনে আব্বাসকে সেখানে ডাকলেন। প্রবীণরা একটু আপত্তি করলেন,
উমার, তুমি এই ছোকরাকে আমাদের মাঝে কেন বসিয়েছ? তুমি এই ছোকরাকে আমাদের মাঝে।
আমাদের ছেলেরাও তো এই বয়সী, একে কেন? ওমর তখন জিজ্ঞেস করলেন, বলুন তো, ইজা জা আ নাসরুল্লাহি ওয়াল ফাত এর মানে কি? অনেকে বললেন, এর মানে হল যখন বিজয় আসবে তখন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কেউ চুপ করে রইলেন। তখন ওমর ইবনে আব্বাসকে জিজ্ঞেস করলেন। ইবনে আব্বাস বললেন,
আমিরুল মুমিনিন, এই সূরাটি আসলে নবীজির বিদায়ের সংবাদ নিয়ে এসেছিল।
এটি দিয়ে আল্লাহ তার নবীকে জানিয়ে দিচ্ছেন যে আপনার কাজ শেষ, আপনার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। ওমর বললেন, আমিও তাই জানি যা তিনি জানো।
আমিও তাই জানি যা তুমি বললে।
ভাবুন একবার, আল্লাহ সরাসরি বলছেন না যে তোমার সময় শেষ। আল্লাহ বিজয়ের কথা বলে ইশারা দিচ্ছেন। একেই বলে কোরআনের অলৌকিকতা। এখন আসুন সূরাটির গভীরে ডুব দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ১. ইজা জা আ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। এখানে খেয়াল করুন, আল্লাহ বলেননি যে যখন তোমরা বিজয় ছিনিয়ে আনবে। তিনি বলেছেন নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য। অর্থাৎ মক্কা বিজয় আপনার তলোয়ারের জোরে হয়নি হে নবী, এটা হয়েছে আল্লাহর সাহায্যে। আমাদের জীবনেও যখন কোনো সাফল্য আসে, আমরা ভাবি আমি করেছি, কিন্তু আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন সোর্স আমি। ২. ওয়ারা আইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। একসময় মক্কায় একজন মুসলমান হওয়া ছিল মৃত্যুর সমান, লুকিয়ে লুকিয়ে ইসলাম মানতে হতো। আর এখন আফওয়াজা মানে পঙ্গপালের মতো ঝাঁকে ঝাঁকে মানুষ ইসলাম গ্রহণ করছে। পুরো আরব উপদ্বীপ মাথা নত করেছে। তাহলে এখন কি করা উচিত? সাধারণ রাজারা কি করে? বিজয় অর্জিত হলে তারা পার্টি করে, উৎসব করে, অহংকার করে। কিন্তু আল্লাহ তার হাবিবকে কি নির্দেশ দিচ্ছেন? ৩. ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনি আপনার রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। অদ্ভুত না? বিজয় হয়েছে, মিশন কমপ্লিট, এখন তো রেস্ট নেওয়ার সময়। কিন্তু আল্লাহ বলছেন ক্ষমা চান, Istighfar করুন। কেন? কারণ এটাই মুমিনের চরিত্র। মুমিন যখন সফল হয় তখন সে আরও বিনয়ী হয়ে যায়। সে মাটিতে লুটিয়ে পড়ে। সে ভাবে, আল্লাহ, এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করো। এটাই ছিল সিগন্যাল। যখন কোনো কাজ পূর্ণ হয়ে যায় তখনই তার সমাপ্তি আসে। নবীজির নবুয়তের দায়িত্ব পূর্ণ হয়ে গেছে মানে তার দুনিয়া থেকে যাওয়ার সময়ও ঘনিয়ে এসেছে। এই আয়াত শুনেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদেছিলেন। তিনি বুঝতে পেরেছেন আসমানি ওহির দরজা বন্ধ হতে চলেছে।
এখন প্রশ্ন হল, ১৪০০ বছর আগের এই বিজয়ের সূরা আজ আপনার আর আমার জীবনে কি কাজে লাগবে? খুব খেয়াল করে শুনুন। সূরা নাসর আমাদের শেখায় সাফল্যের আদব। আজ আপনি হয়তো ভার্সিটিতে ফার্স্ট হয়েছেন, বা একটা বড় চাকরি পেয়েছেন, বা অনেক টাকার মালিক হয়েছেন। আপনি কি করেন? ডিজে পার্টি, কেক কাটা, নিজেকে নিয়ে গর্ব করা। সূরা নাসর আপনাকে আয়না দেখাচ্ছে। আল্লাহ বলছেন, যখন তুমি সফল হবে তখন পার্টির মিউজিক নয়, যায় নামাজে দাঁড়িয়ে যাও, আস্তাগফিরুল্লাহ পড়ো। ভাবুন তো, যেই নবীর আগেরও পরের সব গুনাহ মাফ, যদিও তার কোনো গুনাহ ছিল না, তাকে বলা হচ্ছে ক্ষমা চাইতে। আর আমি আর আপনি কোন ছাড়? আমাদের জীবনেও যখন কোনো প্রজেক্ট শেষ হয়, দিন শেষ হয়, কিংবা জীবন শেষ হয়ে আসে, আমাদের উচিত অহংকার না করে তওবা করা। মৃত্যুর প্রস্তুতির সেরা উপায় হল Istighfar. যে দিন আজ আমাদের কাছে এত সহজে পৌঁছেছে যে আমরা এসি রুমে বসে ভিডিও দেখছি, এই দিন পূর্ণতা পেয়েছিল নবীজির রক্ত, ঘাম আর সাহাবীদের ত্যাগের বিনিময়। সূরা নাসর সেই ত্যাগের সফল সমাপ্তির স্ট্যাম্প। নবীজি তার জীবনের শেষ দিনগুলোতে এই সূরার আমল এত বাড়িয়ে দিয়েছিলেন যে রুকু সেজদায় তিনি বারবার পড়তেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। তাই আসুন, আজ থেকে যখনই সূরা নাসর পড়ব, তোতাপাখির মতো না পড়ে সেই বিদায়ের বেদনা আর বিজয়ের বিনয়টা অনুভব করি। মনে রাখবেন, প্রত্যেক নাসার বা সাহায্যের পর আমাদের দায়িত্ব বেড়ে যায়, কমে না। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু দাগ কেটে থাকে, তাহলে এই মেসেজটি ছড়িয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই জার্নির সাথে থাকতে চান, কোরআনকে এভাবেই জীবন্ত করে বুঝতে চান, তাহলে আমাদের কমিউনিটিতে জয়েন করতে পারেন। আমরা এখানে শুধু ভিডিও বানাই না, আমরা একটা প্রজন্ম গড়তে চাই যারা কোরআনকে বুকে ধারণ করবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ইমানের যত্ন নিন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।